নমস্কার বন্ধুরা, আপনাদের সামনে আবার এসছি আমি। এই যে পাট শাক দিয়ে দুটো রেসিপি দেখাবো, একটা ডাল দিয়ে, একটা চিংড়ি মাছ দিয়ে, কুচো চিংড়ি দিয়ে। কুচো চিংড়ি দিয়ে দেখাবো একটা, আর ডাল দিয়ে। ডাল এই যে সেদ্ধ বসিয়েছি, রসুন ফোড়ন দিয়ে সেদ্ধ বসিয়েছি। আর এই যে পাট শাকটা এইভাবে কেটে রেখে দিয়েছি। এবার ডালটা ফুটলে তারপরে শাক দেখি, দেখো কীভাবে করি। ডাল ফুটে গেছে, এবার একটু জল দিয়ে দেবো। বেশ কম জল কমে গেছে, জল দিয়ে দিচ্ছি। এবার পাট শাক দিয়ে দেবো, পাট শাকগুলো দিয়ে দিচ্ছি। ওই লঙ্কা দিয়ে দেবো, চেরা লঙ্কা, কাঁচা লঙ্কা। নুন দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। সামান্য জল দিয়ে দেবো। নেড়ে দেবো। গ্যাসটা কমিয়ে একটু ঢেকে দেবো, এটা তুলে নেব। এখন পাট শাকের তরকারিটা হয়ে গেছে ডাল দিয়ে। এভাবে আপনারা করে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগে। আপনাদের তো আগে দেখাতেই ভুলে গেছি যে তেল দিয়ে রসুন দিয়ে তারপর ডালটা সেদ্ধ বসিয়েছিলাম। ওই এক সোমবারই দিলেই হয়ে যায়। এবার নামিয়ে নিচ্ছি। পাট শাক দিয়ে ডাল দিয়ে মাখা মাখাও করা যায়। একটু ঝোল ঝোল করলাম, ছেলেটা ঝোল ঝোল ভালোবাসে, ওই জন্য একটু নরম নরম করলাম, হালকা ঝোল। দেখুন।
পাট শাক দিয়ে ডাল দিয়ে, মুসুরের ডাল দিয়ে। কড়াইটা ধুয়ে বসিয়ে দিয়েছি। এবার পাট শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে করব। ডাল দিয়ে হয়ে গেল, এবার চিংড়ি মাছ দিয়ে করব। তেল দিয়ে দিচ্ছি। এবার রসুন কুচি দিয়ে দেবো। রসুনগুলো কুচিয়ে রেখেছিলাম, টুকরো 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 করে রেখেছিলাম, সে টুকরোটা দিয়ে দিচ্ছি। লাল লাল করে ভাজা হবে। ভাজা হওয়ার পরে পাট শাকগুলো, চিংড়ি মাছটা এই একসাথেই ভেজে নেব। লাল লাল হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এই কুচো চিংড়িগুলো। দিয়ে দিচ্ছি অল্প নুন, আন্দাজ মতো নুন দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি হলুদ। চিংড়ি মাছটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার পাট শাকগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো লঙ্কা কুচি। লঙ্কা কেটে রেখেছিলাম, লঙ্কাটা দিয়ে দিলাম। দিয়ে দেবো একটু হলুদ। দিয়ে দেবো সামান্য একটুখানি জল, বেশি জল দেবো না, অল্প একটু জল দেবো। তো গ্যাসটা কমিয়ে দিয়ে এবার ঢেকে দেবো। খুলে দেখছি কেমন হচ্ছে। এই দেখুন, বেশি ঝোল ঝোল থাকলে ভালো লাগে না, অল্প ঝোলে বেশি ভালো, মানে অল্প একটু জল দিয়ে মাখা মাখা করতে হবে, তাহলে খুব সুন্দর লাগবে খেতে পাট শাক। এই দেখুন, এই দেখুন গলে গেছে শাকগুলো। মাখা মাখা করব, খুব সুন্দর হবে খেতে। বেশি জল জল ভালো লাগে না। আপনারা অনেক রকমের মাছ দিয়ে খেতে পারেন এগুলো, চিংড়ি মাছ দিয়ে, কুচো ছোটো মাছ দিয়ে বেশি ভালো লাগে পাট শাক। খেয়ে দেখবেন খুব সুন্দর লাগে।
আর এখন তো পাওয়া যাবে না, আর সেই গরমের সিজনে আবার হবে, তখন কিনে আপনারা খাবেন। এখন তো সব গাছগুলো মরে যাবে, ফুল হয়ে যাবে। আমার তো ছাদের পরে টব ছিল, টপে ক্যারেটের ভিতরে ছিল কটা গাছ, খুব সুন্দর, মানে এত পোট হয়েছে, এত শাক হয়েছে, এক গামলা শাক তুলেছি সকালবেলা। তো দুই রকম রেসিপি করলাম, আপনাদের তো দেখাইনি পাট শাক দিয়ে কোনো রেসিপি, ওই জন্যেই দেখালাম। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনারা যদি ভিডিওটা ভালো লাগে আপনারা কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। হয়ে গেছে আমার তরকারিটা, আমি নামিয়ে নেব এবার। গ্যাসটা অফ করে দিলাম, নামিয়ে নিচ্ছি। কত সুন্দর হয়েছে। এইভাবে গরম ভাত দিয়ে মেখে খেয়ে দেখবেন, সব কিছু দিয়ে খাওয়া যায়, রুটি দিয়ে খাওয়া যাবে, সব কিছু দিয়েই খাওয়া যাবে। খেয়ে দেখবেন খুব সুন্দর লাগে। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ, নমস্কার। এবার রাখছি, আবার দেখা হবে অন্য ভিডিওতে।